ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমারকে নিয়ে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি খেলবেন 2025 সালের অক্টোবরের জাপান ও সাউথ কোরিয়ার ম্যাচ? ইতিমধ্যেই বিশ্বকাপে কোয়ালিফাই করেছে ব্রাজিল। সামনের অক্টোবর মাসেই ব্রাজিল মাঠে নামতে চলেছে জাপান ও দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। ম্যাচ দুটি হবে 10ই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং 14ই অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে। এই ম্যাচগুলো 2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ। কিন্তু নেইমারের অবস্থা এখনও অনিশ্চিত। ইনজুরি থেকে ফেরার পর তিনি ক্লাব সান্তোসের হয়ে খেললেও জাতীয় দলে নিয়মিত হতে পারেননি। প্রায় 2 বছর ব্রাজিলের জার্সিতে নেইমারকে নিয়মিত দেখা যায়নি। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট বলেছেন, নেইমার যদি শারীরিকভাবে টপ ফর্মে থাকে, তবে তার জায়গা নিশ্চিত। অর্থাৎ ফিটনেসই হবে মূল শর্ত। এই সময়ে ব্রাজিল নতুন অনেক তরুণ খেলোয়াড়কে সুযোগ দিচ্ছে। এদের মধ্য থেকেই বিশ্বকাপের স্কোয়াডে রাখা হবে। আনচেলত্তি চান এই ফ্রেন্ডলি ম্যাচগুলোতে তাদের নাম যাচাই করতে। তাহলে কি আবারও নেইমারকে দেখা যাবে ব্রাজিলের জার্সিতে? উত্তর পাওয়া যাবে এই দুই ম্যাচের স্কোয়াড ঘোষণা করলে। আর সকলেরই চোখ থাকবে নেইমার কি ফিরবেন বিশ্বকাপ মিশনের জন্য? নেইমারকে আবারও ব্রাজিলের জার্সিতে কে কে দেখতে চান কমেন্ট করে জানাবেন।